হচ্ছে নাইজেরিয়ার প্লেয়ার, দেখতে পাচ্ছ ওই যে শট মারবে, ওই যে শট মারলো, দেখতে পাচ্ছ এটা একটা নাইজেরিয়ার player. Hi friends, welcome back to my new blog. তো বন্ধুরা, আজকে আমাদের মাঠে ফুটবল খেলা দেখতে পাচ্ছ, তো আট টিমের খেলা, তো তোমাদের খেলাটা দেখাবো, তো ব্লগটা দেখতে থাকো। খেলা চলছে কিরে কিরে খাসপাড়া আর হচ্ছে দক্ষিণ পাড়া, পাড়া খাসপাড়া আর দক্ষিণ পাড়া খেলা চলছে। কালো জার্সিটা হচ্ছে দক্ষিণ পাড়া আর ওই যে আকাশি কালার জার্সিটা হচ্ছে খাসপাড়া। এই যা একটা প্লেয়ারের ইনজুরি হয়েছে, ইনজুরি ইনজুরি হয়েছে, ইনজুরি ইনজুরি হয়েছে, ইনজুরি। খেলার সাথে সাথে দর্শক দেখতে পাচ্ছ, কোটি কোটি দর্শক বসে আছে, ওই যে কোটি কোটি দর্শক, কোটি কোটি দর্শক, কোটি কোটি দর্শক, অসাধারণ ভিউ।
পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার দর্শক, চার লাখ পঁয়তাল্লিশ হাজার দর্শক।
পঞ্চাশ হাজার আর এক লাখ খেলা হচ্ছে, ফার্স্ট প্রাইজ পঞ্চাশ হাজার। গোল হওয়ার সুযোগ, দেখা যাক কি হয়। খুব সুন্দর পাস খেলছে, শট মেরেছে উপরে। হ্যাঁ, এই যে সব আমার সব ফ্যান। হ্যাঁ,
লাইভ না, লাইভ না, এমনি ব্লগ ব্লগ ব্লগ।
লাইভ না ভিডিও।
চ্যানেলের নামটা বলে দে একটু, তাহলে দেখে নেবে।
এই যে রোনাল্ডো ড্রেস পরছে আমাদের, এখন নামবে রোনাল্ডো, ড্রেসিং করছে, হাফ টাইমের পর নামবে। ও
জুতাটা তো ভরে রেখে তাদের ভাব।
চান্স, এ রে বিশাল বাচ্চা বাঁচিয়েছে গোল। এইসব বল ইজি গোল ছিল। ও ও হেভি সেভ, হেভি সেভ। শটের চান্স দিলেই তো গোল হয়ে যাবে, তা ভালো সেভ করেছে। ও হেভি শট ছিল আরেকটু।
আর একটু নিচ হাত পাবে না খাবারা হাত পাঠাবো গোলকিপার হাতে দেবো, গোল দিতে বল।
শুট। ও যা গুতা লেগেছে মনে হয় কর্নে টনে নাকি।
গোটা দৌড়তে পারছি না, একাদিন আবার ভালোই হয়।
খেলার মধ্যে ওই ও খেলা শেষ, ড্র ড্র। এখন প্লেন্টি হবে, প্লেন্টি হবে এখন। Draw draw match, zero zero.
পাম্পাটা নিয়ে যায়, বক্তব্য ছাড়তে হবে না,
একটু বক্তব্য ঢার। হ্যালো টেস্টিং হচ্ছে না, কি হয়েছে?
খেলা হচ্ছে না।
লাইভ চলবে না, লাইভ পরে চলবে।